উনিশশো দুই সালের ছয়ই মার্চে মাদ্রিদ ফুটবল ক্লাব হিসেবে এই ক্লাবটি প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা শুরু হতেই এই ক্লাবটি তাদের ঐতিহ্যের অংশ হিসেবে সাদা রঙের পোশাক পরিধান করছে। রিয়াল শব্দটি স্পেনীয় শব্দ রয়্যাল হতে আগত। উনিশশো দুই সালে ত্রয়োদশ আলফোনসোর পরিহিত রাজকীয় মুকুট এই ক্লাবের প্রতীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ক্লাবটি উনিশশো সাতচল্লিশ সাল হতে একাশি হাজার চুয়াল্লিশ ধারণ ক্ষমতাসম্পন্ন মাঠ সান্তিয়াগো বার্নাবুতে তাদের সকল হোম ম্যাচ খেলছে। অধিকাংশ ইউরোপীয় ক্রীড়া ক্লাবের বিপরীতে রিয়াল মাদ্রিদের সদস্যগণ তাদের ইতিহাস জুড়ে এই ক্লাবটির মালিকানায় ছিল এবং এটি পরিচালনা করেছে। দুই হাজার উনিশ সালে রিয়াল মাদ্রিদ ফোর্বস দ্বারা প্রকাশিত ফোর্বস সবচেয়ে মূল্যবান ফুটবল ক্লাবের তালিকায় স্থান পায়, যেখানে প্রকাশ করা হয় যে এই ক্লাবটির মোট মূল্য আনুমানিক তিন দশমিক আট বিলিয়ন চার দশমিক দুই বিলিয়ন। দুই হাজার সতেরো থেকে আঠারো মৌসুমে ক্লাবটি দালোয়েত দ্বারা প্রকাশিত সবচেয়ে বেশি আয়কারী ফুটবল ক্লাবের তালিকায় প্রথম স্থান অধিকার করে, যেখানে ক্লাবটির বার্ষিক আয় ছিল আনুমানিক সাতশো পঞ্চাশ দশমিক নয় মিলিয়ন। ক্লাবটি বিশ্বের সবচেয়ে বেশি সমর্থিত দলগুলোর মধ্যে একটি। রিয়াল মাদ্রিদ লা লিগার তিন প্রতিষ্ঠাতা সদস্যের মধ্যে একটি, যারা উনিশশো উনত্রিশ সাল হতে শুরু হওয়া লা লিগার ইতিহাসে কখনোই শীর্ষ বিভাগ হতে অবনমিত হয়নি। বাকি দুই সদস্য হল অ্যাথলেটিক বিলবাও ও বার্সেলোনা। এই ক্লাবটি ফুটবলে চলমান সবচেয়ে দীর্ঘ দ্বন্দ্ব ধারণকারী ক্লাব, বিশেষ করে বার্সেলোনার সাথে এল ক্লাসিকো এবং আতলেতিকো মাদ্রিদের সাথে মাদ্রিদ ডার্বি। উনিশশো পঞ্চাশ এর দশকে রিয়াল মাদ্রিদ স্পেনে এবং ইউরোপীয় প্রতিযোগিতায় নিজেদের একটি অপ্রতিরোধ্য শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। উক্ত সময়ে তারা টানা পাঁচবার ইউরোপিয়ান কাপ জয়লাভ করে এবং সাতবার এই প্রতিযোগিতার ফাইনালে খেলে। এই সাফল্য তারা স্পেনীয় লিগেও ধরে রেখেছিল, যেখানে তারা সাত বছরের মধ্যে পাঁচবার ট্রফি ঘরে তুলতে সক্ষম হয়েছিল। উক্ত সময়ের Alfredo Di Stefano, Ferenc Puskas, Francisco Gento, Raymond Kopa সমন্বিত দলটিকে অনেকে ফুটবলের সর্বকালের সেরা দল হিসেবে বিবেচনা করেন। ঘরোয়া ফুটবলে রিয়াল এ পর্যন্ত চৌষট্টি শিরোপা জয়লাভ করেছে, যার মধ্যে রেকর্ড পরিমাণ তেত্রিশটি লা লিগা শিরোপা, উনিশটি কোপা দেল রে শিরোপা, দশটি স্পেনীয় সুপার কাপ শিরোপা, একটি কোপা এভা দুয়ার্তে শিরোপা এবং একটি কোপা দে লা লিগা শিরোপা রয়েছে। ইউরোপীয় এবং বিশ্বব্যাপী প্রতিযোগিতায় রিয়াল সর্বমোট সাতাশটি শিরোপা জয়লাভ করেছে, যার মধ্যে রেকর্ড পরিমাণ চৌদ্দটি European Cup, UEFA Champions League শিরোপা, দুইটি উয়েফা কাপ শিরোপা এবং চারটি উয়েফা সুপার কাপ শিরোপা রয়েছে। আন্তর্জাতিক ফুটবলে তারা রেকর্ড পরিমাণ সাতটি ক্লাব বিশ্ব চ্যাম্পিয়নশিপ জয়লাভ করেছে। দুই হাজার সালের এগারোই ডিসেম্বর তারিখে রিয়াল মাদ্রিদ ফিফা শতাব্দীর শ্রেষ্ঠ ক্লাবের স্বীকৃতি অর্জন করে এবং দুই হাজার চার সালের কুড়িশে মে তারিখে ফিফা শতবার্ষিক অর্ডার অফ মেরিট লাভ করে। দুই হাজার দশ সালের এগারোই মে তারিখে ক্লাবটি International Federation of Football History and Statistics দ্বারা কুড়ি শতাব্দীর শ্রেষ্ঠ ক্লাবে ভূষিত হয়। দুই হাজার সতেরো সালের জুন মাসে রিয়াল মাদ্রিদ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে টানা দুইবার শিরোপা জয়লাভ করে।
এবং পরবর্তীতে দুই হাজার আঠেরো সালের মে মাসে একমাত্র দল হিসেবে তারা টানা তিনবার শিরোপা জয়ের কৃতিত্ব অর্জন করে, যার মাধ্যমে তারা উয়েফা ক্লাব র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে বজায় থাকে। রিয়াল মাদ্রিদের ইতিহাসে একে বেশ কয়েকটি ডাকনামে ডাকা হয়েছে। একটি ছিল লস মেরেঙ্গুয়েস, মেরিঙ্গু নামে একটি সাদা খাবার থেকে এই নামকরণ করা হয়েছে। পরবর্তীতে আসে লস ব্লাঙ্কোস। এই দুটি নাম ক্লাবটির সাদা পোশাকের প্রতিনিধিত্ব করে। উনিশশো সত্তরের দশকে রিয়ালের আরেকটি ডাকনাম লস ভাইকিংস জনপ্রিয়তা পায়। উত্তর ইউরোপের বেশ কয়েকজন খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল বলে এই নামটি দেওয়া হয়েছিল। সাম্প্রতিক সময়ে গণমাধ্যমে দলটি লস গ্যালাক্টিকোস বা মহাতারকা নামে পরিচিত। স্পেনীয় ব্যবসায়ী ফ্লোরেন্তিনো পেরেজের সভাপতিত্বে বিশ্বের বেশ কয়েকজন দামি তারকা এই ক্লাবটিতে খেলেছে বলে এই নামকরণ হয়েছে। অধিনায়ক Nacho Fernandez. Arena stadium Estadio Santiago Bernabeu. Manager Carlo Ancelotti. League La Liga, UEFA Champions League, FIFA club বিশ্বকাপ, স্পেনীয় সুপার কাপ। প্রতিষ্ঠার তারিখ ও জায়গা ছয় মার্চ উনিশশো দুই। স্থান মাদ্রিদ, স্পেন। প্রতিষ্ঠাতা Adolfo Melendez, Juan Padros, Carlos Padros, Julian Palacios. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।